নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে একটা ছোট্ট গল্প বলছি, যা খুবই মূল্যবান। এই গল্পটি, এর থেকে অনেক শিক্ষা নেওয়া যায়, সেরকম একটা গল্প। দুই বন্ধু মাঠে বসে তারা গল্প করছিল, কিন্তু দুই বন্ধুরই খুব পাকা আম খেতে ইচ্ছা করেছে এবং তারা দুই বন্ধুই জানে যে তারা যেখানে বসে গল্প করছে তার থেকে একটু দূরেই একটা আম গাছ আছে এবং সেখানে অনেক আম, সেই গাছে আম অনেক ধরে, সেটাও তারা জানে। তাই দুই বন্ধু মিলে বলে যে চলো আমরা একটু ওই গাছের সামনে যাই এবং গিয়ে কটা আম খেয়ে আসি। দুই বন্ধুই রাজি হয়। তারা দুজনেই হাঁটতে হাঁটতে যায় সেই গাছের সামনে এবং গাছের সামনে গিয়ে এক বন্ধু গাছের উপরে উঠে এবং একটা আম ছিঁড়ে সে গাছ থেকে নামে, নেমে সেই আমটাকে যেই এক কামড় দেয়, দেখে আমটা খুব কাঁচা এবং গাছের সব আমই তখন কাঁচা এবং সেই আমটা খুব টক লাগে। সে আমটাকে ছুঁড়ে ফেলে দেয়। ফেলে দিয়ে সে উদাস এবং মনের দুঃখে বসে পড়ে নিচে। অপর বন্ধু সেও গাছে উঠে, সে একটা আম ছিঁড়ে মুখে দেয়। সে দেখে যে না, সত্যিই আমটা খুব টক। কিন্তু সেই বন্ধু হতাশ হয়নি, সে বেশ কিছুটা আম আরও পেরে নিচে নামে। নেমে খুব সন্তুষ্ট মনে সেই আমগুলোকে সুন্দর করে একটা জায়গায় বেঁধে সে মনের আনন্দে বাড়ি নিয়ে যাচ্ছে যে এই আমগুলো দিয়ে আচার খুব ভালো হবে। এই ভেবে সে মনের মধ্যে খুব সন্তুষ্ট হয়ে যায়। তাই সন্তুষ্ট জিনিসটা একদম ভেতর থেকে আসে। দুজনেরই পাকা আম খেতে ইচ্ছা করছিল, দুজনেই এসেছিল, কিন্তু একই জিনিস পেয়ে দুজনের মধ্যে দুরকম মনোভাব উৎপন্ন হয়। একজন দুঃখ পেয়ে হতাশ হয়ে বসে পড়ে এবং আম ছুঁড়ে ফেলে দেয়, আর আরেকজন সেই আমই জড়ো করে সে আনন্দ মনে এবং মনে সন্তুষ্ট নিয়ে সে বাড়ি ফিরছে, আর একজন উদাস হয়ে মনে দুঃখ নিয়ে বাড়ি ফিরছে। তাই সন্তুষ্টটা সম্পূর্ণ নিজের উপর। সন্তুষ্ট কেউ কাউকে করিয়ে দিতে পারে না, সন্তুষ্ট নিজের উপর। কেউ হয়তো সামান্য একটু কিছুতেই নিজের মনের ভেতরে যাদের সন্তুষ্টি ভাব আছে, যাদের অল্পতেই তারা সন্তুষ্ট হয়ে যায়, তারা সেই জিনিসটাকে পেয়েও কোনো না কোনো ব্যাপারে সেটাকে কাজে লাগিয়ে সেটাকে নিয়েই তারা সন্তুষ্ট হয়ে যায়। আর যাদের নাকি সন্তুষ্ট হওয়ার না, যাদের ভিতরে কোনো কিছুতেই সন্তুষ্ট ভাব আসে না, তাদেরকে শত জিনিস দাও, বা যে জিনিসটা চাচ্ছে সেই জিনিসটাও যদি পেয়ে যায়, তার মধ্যেও তারা সন্তুষ্ট ভাবটা তাদের মনে আসে না। তার মধ্যেও তারা ঠিক কোনো না কোনো বিষয় কম ঠিক খুঁজে বের করে। তাই তারা কোনো সময় সন্তুষ্ট হতে পারে না। তাই সন্তুষ্ট যদি হতেই হয়, নিজের মনের ভিতর থেকে সন্তুষ্ট হও, তখন দেখবে সামান্য জিনিসেও সন্তুষ্ট লাভ আমরা করতে পারি। কিন্তু আমাদের ভিতরটাই যদি অসন্তোষ হয়ে থাকে, তাহলে আমরা যেটা চাচ্ছি সেটা পেয়েও আমাদের সন্তুষ্টি ভাবটা আসে না এবং তার মধ্যে থেকেও আমরা ঠিক একটা না একটা বিষয় বের করে সেটা নিয়েই আমাদের ভিতরটা অসন্তুষ্ট হয়ে আমরা পড়ে যাই এবং মন উদাস হয়ে যায়, দুঃখ পাই। তাই সন্তুষ্ট সবসময় ভিতর থেকে হয়। যার ভিতরে সন্তুষ্ট ভাব আছে, সে যে কোনো বিষয়কে নিয়ে নিজে সন্তুষ্ট হয়ে থাকতে পারে বা নিজে সন্তুষ্ট পায়ে যায়। কিন্তু যার ভিতরেই কোনো সন্তুষ্ট ভাব নেই, তা সে কোনো জিনিসেই সন্তুষ্ট লাভ করতে পারে না। এইরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।